আমাদের শোরুমে আসলে ভ্যান থেকে শুরু করে ফুটপাত, দোকান, এসি শোরুম পর্যন্ত সকল কোয়ালিটির মাল আমাদের কাছে আপনি এক ছাদের নিচে একই দোকানে পেয়ে যাবেন। একেবারে ছোট থেকে বড় পর্যন্ত, একেবারে কম দাম থেকে দামি পর্যন্ত, একেবারে ছেলে থেকে মেয়ে পর্যন্ত সকল প্রকার কালেকশন আমাদের একই ছাদের নিচে একই দোকানে পেয়ে যাবেন। এই যে আমাদের এই কালেকশনগুলো শুরু হবে মাত্র 15 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 15 টাকা।
অবিশ্বাস্য রেট। দেখেন কত সুন্দর মালগুলো ভাই, আপনি দেখেন একটু, একেবারে খুবই প্রিমিয়াম।
এই দেখেন সুতির ভিতরে একদম।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা
এগুলো শুরু হবে মাত্র 15 টাকা থেকে।
জি জি,
তারপরে এই যে 20 টাকা থাকবে ভাই, আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট মাত্র 25 টাকা। তারপরে লেডিসের আরেকটা মাল থাকবে মাত্র 20 টাকা।
25 টাকা।
মোটা একটা মাল থাকবে মকমলের মধ্যে, এটার দাম থাকবে ভাই মাত্র 25 টাকা।
এই দেখেন 25 টাকা।
রিপ কাপড় মাত্র 25 টাকা, প্রিন্ট কাপড় মাত্র 15 টাকা, রিপ 25 টাকা।
জি
আরেকটা রিপ থাকবে, যারা ভিডিও থেকে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি রেটগুলো বলে দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, জগার্স
এটা থাকবে 25 টাকা। আর 10 বছরের বাচ্চাদের জগাস মাত্র 75 টাকা।
75 টাকা, বড় সাইজ
এই যে দেখেন বড়দের, হ্যাঁ বড়দের জগাস ভাই মাত্র 55 টাকা, অবিশ্বাস্য, মাত্র 55 টাকা।
55 টাকা। আচ্ছা এই দেখেন 25 টাকা।
এই যে মোটা গেঞ্জি থাকবে মাত্র 25 টাকা। তারপরে এই যে লেডিসের ফ্রকটা থাকবে মাত্র 50 টাকা।
এই দেখেন 50 টাকা।
গুলগলা থাকবে মাত্র 25 টাকা।
এই যে দেখেন জি মকমাল, ও চমৎকার একটা মাল, আমার খুব পছন্দের একটা মাল,
মকমলের একটা হাইনেক ভাই, এটা খুবই প্রিমিয়াম, হ্যাঁ এটা খুব সুন্দর, এটা ভাই মাত্র 55 টাকা।
55 টাকা।
তিন সাইজ থাকবে মাত্র 55। তারপরে এই যে high neck, step high neck থাকবে মাত্র 35 টাকা।
এই দেখেন হাইনেক
তারপরে রিপ কাপড়ের গুলগলা মাত্র 38 টাকা।
38 টাকা।
তারপরে এই যে বুতামল একটা মাল আছে খুবই সুন্দর, মাত্র 65 টাকা।
জি এই দেখেন 65 টাকা।
তারপরে দেখেন হাইনেক, খুবই প্রিমিয়াম হাইনেক, এই যে একবারে 100 100 গ্যারান্টি মাল থাকবে।
এই হাইনেক,
যে কোনো মাল কাস্টমার আইসে এইভাবে বাইচা উল্টায় পাল্টায় দেখে নিবে।
আচ্ছা আচ্ছা,
যে একটা সিঙ্গেল সমস্যা থাকলে এটা আমাদের ফেরত, একটা সিঙ্গেল সমস্যা ফেরত, বিক্রি করতে না পারলে ফেরত, মাত্র 35 টাকা।
একদম ফ্রেশ থাকবে 35 টাকা।
ভাই আমাদের দোকানে বেস্ট সেলিং একটা এই সুইপ শার্ট, এই দেখেন একেবারে ফ্রেশ, মাত্র 45 টাকা।
সুইপ শার্ট দেখেন
তারপর 55 টাকায় সুইপ শার্ট।
45 টাকা। জি
তারপরে থাকবে গুলগলার গেঞ্জি মাত্র 45 টাকা।
এই দেখেন 5 হাইনেক 60 টাকা।
তারপরে 10-12 বছরের হাইনেক মাত্র 60 টাকা। তারপরে বড়দের হাইনেক থাকবে এক কালারে মাত্র 110 টাকা।
এই দেখেন এক কালারের 110 টাকা।
তারপরে মোটা একটা সুইপ শার্ট মাত্র 75 টাকা।
সুইপ শার্ট এই দেখেন 75 টাকা।
একটা মাল দেখা যাবে দেখেন,
এই দেখেন বড় সাইজের সুইপ শার্ট, হ্যাঁ এই দেখেন বাপ রে বাপ,
এই যে দেখেন। তারপরে আপনি একটু এটা দেখেন, ভিতরে একটু আনিয়ে দেখেন কম্বল, এটা রেট থাকবে অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ও মাই গড, কম্বল অবশ্যই থাকবে 80 টাকা।
300 টাকা বিক্রি করবে কাস্টমার নিয়ে, 300।
বিয়ার্স এই মালটা দেখেন আপনার, এই মালটা দেখেন, দোকানদারের এই মালটা নিয়ে নেন, দেখছেন চমৎকার মাল ভাই।
খুবই সুন্দর মাল, এই দেখেন তাও মাল, এই যে দেখেন ভাই, এগুলো হইতেছে ডাইরেক্ট কারখানা থেকে আসে, কাস্টমারের কাজ হচ্ছে শুধু ঝাড়া দিয়ে পলি করবে, এতটুকু দায়িত্ব।
আচ্ছা আচ্ছা,
কারণ এই মালগুলো কিন্তু খোলা আসে ভাই, আমি আবারও বইলা দিই, এই মালগুলো খোলা আসে, একটু ধুলাবালি পড়তে পারে, এগুলো একটু ঝাড়া দিয়ে বিক্রি করে নিলে মানে 300 টাকা বিক্রি করতে পারে।
মানে ডাইরেক্ট কারখানা থেকে চলে আসে এখানে। জি
তাহলে এখানে তো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, বিয়ার্স এটা এক ভিডিও না, সারাদিন দেখাইলেও শেষ হবে না, এত মাল আছে।
শেষ হবে না ভাই, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
তো আমি বলবো ব্যবসায়ী এবারে সরাসরি চলে আসেন।
জয় ভাই, এই যে দেখেন এই হুডি কালেকশনগুলো মাত্র 60 টাকা থেকে শুরু হবে, জোড়া সারা মাল মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
60 টাকা থেকে হুডি কালেকশন শুরু।
দেখেন কত সুন্দর কালেকশন, 60 টাকা থেকে শুরু করে সাইজে সাইজে দাম বাড়বে, সাইজে সাইজে কোয়ালিটি পাবেন আপনি মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমাদের হুডি পাওয়া যাবে।
মানে সব সাইজের হুডি পাওয়া যাবে,
এই যে এইখানে আমাদের টপসের কালেকশনগুলো থাকবে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে।
মাত্র 60 টাকা টপস।
দেখেন কত রকমের কোয়ালিটি, হাজার হাজার পিস টপস আছে।
এই দেখেন হাজার হাজার পিস টপ আছে, দেখছেন? এই দেখেন,
টপস ছাড়া দোকানদারি কিন্তু অসম্ভব ভাই।
রাইট, 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে শুরু। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর।
এই দেখেন,
এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, প্রচুর পরিমাণে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে টপসের যে টাইসগুলো, এই টাইসের কালেকশনগুলো পাবেন মাত্র 35 টাকা থেকে শুরু।
টাইলসগুলো আছে 35 টাকা থেকে।
মাত্র 35 টাকা থেকে শুরু করে সকল কালেকশন থাকবে।